অনেস্টলি স্পিকিং, এমন একটা সারপ্রাইজই আশা করেছিলাম বা আশা করেনি অনেকে, আমরা আশা করিনি। রঘু ডাকাতের ফার্স্ট লুক পোস্টার রিলিজ করে গিয়েছে আনএক্সপেক্টেডলি। অনেস্টলি স্পিকিং, জাস্ট ছিটকে গেছি লুকটা দেখার পরে, কি করেছে, কি গ্যামা লুক, ছিটকে যাওয়ার মতোই লুক। কারণ এই মুভিটা আসবে না বলেই একটা স্ল্যাপ হয়ে গিয়েছিল অনেক আগে মুভিটার অ্যানাউন্সমেন্ট হয়েছিল। সত্যি ঘটনা বলবেন, এই মুভিটি আবারও যে গুলন্দাজ টিম তারা ব্যাক করবে এমনই একটা আমরা খবর পেয়েছিলাম। সেম অফ the time এই মুভিটি আবারও হচ্ছে 2025 দুর্গাপুজোয় এই মুভিটি রিলিজ করবে। এই মুভিটি একটি অ্যানাউন্সমেন্ট পোস্টার রিলিজ করেছে কিছুক্ষণ আগে নতুন বছর উপলক্ষে। সবাইকে বলতে ভুলে গেছি, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছর অনেক ভালো কাটুক, নতুন দিন ভাবে নতুনভাবে শুরু হোক, আপনার জীবন মধুময় হোক। আর রঘু ডাকাতের পাঁচ পোস্টারটা দেখার পর আপনার ওপিনিয়ন শেয়ার করুন কমেন্ট সেকশনে। দেবদা আর Dhrubo Banerjee র জুটিটা বেশ দারুণই ছিল গোলন্দাজে। আশা করছি সামনে তারা দারুণ কিছু করবে। এই আশা ব্যর্থ রেখে আমাদের ভিডিও এখানে সমাপ্ত করছি। আর আপনার পোস্টার সম্পর্কে আপনার ওপিনিয়ন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। খাদান দারুণভাবে চলছে, মুভিটি প্রডিউস করছে SVF এবং দেব একসাথে। আশা রাখছি গোলন্দাজের মতো হিউজ একটা ব্লকবাস্টার দিবে এবং দারুণ অ্যাকশন অবতারে ফিরে আসবে আবারও। খাদানের পরে আসছে রঘু ডাকাত। আপনাদের ওপিনিয়ন শেয়ার করুন কমেন্ট সেকশনে এন্ড এই পোস্টারটির মতামত শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে। Good bye, take care. Khadaan যখন চলছে, রঘু ডাকাত যখন চলবে, একসাথে মিলিয়ে হবে ব্লকবাস্টার। Good bye.